কাউন্টিংয়ে যায় আমাদের মাননীয় বিধায়ক সাহেব হামিদুল রহমান, সেখানটায় পুলিশের দ্বারা আক্রান্ত হয় এবং অনেক সমর্থক আহত হয়।
সে কারণে হচ্ছে যে সেই জায়গায় হচ্ছে এই খবর খোঁজ খবর নেওয়ার জন্য আমাদের বিধায়ক ইসলামপুরে যান এবং অনেক রাত পর্যন্ত আমরা দেখেছি যে কাউন্টিং হলের অনেক টাল,
সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে রোড ব্লক করেছি।
চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান গতকাল রাতে ইসলামপুর হাই স্কুলে যে কাউন্টিং চলছিল সেখানে পুলিশ দ্বারা আক্রান্ত হন বলে অভিযোগ করেন ব্লক সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ। তাকে চিকিৎসার জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। এরপর তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এরই প্রতিবাদে আজ চোপড়ায় বাস স্ট্যান্ড জাতীয় সড়ক অবরোধ করে তৃণমূল সমর্থকরা বিক্ষোভ দেখাতে থাকে। ব্লক সভাপতি আরো বলেন, কি কারণে এই বিধায়কের উপর আক্রমণ তার কারণ আমরা জানতে চাই। তিনি বলেন, বিধায়ক সাহেব একা নন, অনেক নেতৃত্ব, অঞ্চল সভাপতি, নবনির্বাচিত সদস্য ও প্রাক্তন সভাপতিও পায়ে চোট পেয়েছেন। তাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছি কেন এই আচরণ।
দেখুন, কালকে আমাদের সারা রাজ্যব্যাপী ভোটের যে কাউন্টিং ছিল, সেই কাউন্টিংয়ে যায় আমাদের মাননীয় বিধায়ক সাহেব হামিদুল রহমান, সেখানটায় পুলিশের দ্বারা আক্রান্ত হয় এবং অনেক সমর্থক আহত হয়।
সেখানে কোনো প্রতীক দেওয়া হয়নি এবং গোবিন্দপুর অঞ্চলে হচ্ছে সবাই তৃণমূল, সে কারণে হচ্ছে যে সেই জায়গায় হচ্ছে এই খবর খোঁজ খবর নেওয়ার জন্য আমাদের বিধায়ক ইসলামপুরে যান এবং অনেক রাত পর্যন্ত আমরা দেখেছি যে কাউন্টিং হলের অনেক টাল বাহানা আমরা লক্ষ্য করেছেন আমাদের বিধায়ক, সে কারণে উনি মিডনাইট পর্যন্ত সেখানে ছিলেন।
সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে রোড ব্লক করেছি এবং নির্মম যে অত্যাচার সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জবাব চাইছি, কী কারণে তার উপরে ই করা হলো।
এবং দেখা যায় যে চার নম্বর যে আসনের প্রার্থী তার
পুলিশে করেছে, পুলিশের যারা ইয়ে আছে, হামিদুর
দাদা, কি
যে
রহমান।
শুনেছেন কালকে থেকে, যদি একটু বিস্তারিত বলেন।
এজেন্টগুলোকে সেখানে
হ্যাঁ,
হামিদুল সাহেবের সঙ্গে কথা হয়েছিল আপনার
পরিকল্পিতভাবে তাদেরকে বের করে দেওয়া হয়।
হামিদুল সাহেবের আমি আমি ট্রিটমেন্ট
ঘটনা ঘটার পর?
আরজুনা বেগমের মানে এজেন্টদের, সেই কারণে হচ্ছে উনি উনি প্রথমে হচ্ছে প্রশাসনকে ফোন করেছেন, এসডিওকে বলেছেন, ডিএম সাহেবকে বলেছেন এবং তারপরেও যখন কাজ হননি তিনি তখন সশরীরে অফিসারদের সঙ্গে কথা বলবার জন্য তিনি হচ্ছেন গেটের সামনে গেছেন।
করতে নিয়ে গেছিলাম নিয়টিয়া নার্সিংহোমে, এখন স্থিতিশীল আছে। তো যেটা হয়েছে, যেটা বলেছে পুলিশ এবং র্যাব পিটিয়েছে, সবাই তাই বললো যে পুলিশ এবং র্যাব পিটিয়েছে। তার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কী কারণ আছে সেটা আমরা জানতে চাই। প্রায় দশ থেকে বারো জন।
বলছি যে এই রাস্তা অবরোধ কতক্ষণ চলবে দাদা?
ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কিছু ষড়যন্ত্রকারী যারা রয়েছে তারা হচ্ছে হঠাৎ করে হচ্ছে যে আমাদের ইসলামপুর পুলিশ জেলার এডিশনাল এসপি তিনি হচ্ছেন লাঠিচার্জ করবার এমএলএ সাহেবকে দেখার সাথে সাথেই হচ্ছে কোনো আলোচনা না করে লাঠিচার্জ করা এবং ওনার লাঠির আঘাতেই, এডিশনাল এসপির লাঠির আঘাতেই হচ্ছেন আমাদের বিধায়ক হচ্ছে আহত অবস্থায় মাটিতে পড়ে যান এবং ওনাকে আরও পিটাবার জন্য যে যারা রক্ষাকারী ছিল তাদের রক্ষা করতে গিয়ে যখন তাকে ঝাপটায় ধরে, সেইভাবে আমাদের হচ্ছে আরও দুজন,
এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যতক্ষণ না আমাদের আশ্বাস দিচ্ছে যে বিধায়ককে কেন পিটানো হলো, সেই হিসাবে আমরা ই করবো, তুলে দিব। আমাদের কি কারণে বিধায়কের উপর অমানবিক এই অত্যাচারটা হলো এবং সাধারণ যারা ভোটার ছিলেন এবং কাউন্টিংয়ে যারা গেছিলেন তাদের উপরেও, এবং নবনির্বাচিত একজন আমাদের জেলা পরিষদ মেম্বার, তারও হাত ভেঙে গেছে এবং বিগত দিনে যে আমাদের পঞ্চায়েত সমিতির ইয়ে ছিলেন আজারুদ্দিন, উনারও পায়ে ক্র্যাক হয়েছে এবং কিছু অঞ্চল প্রেসিডেন্টেরও হাত ভেঙেছে, ই হয়েছে। এইভাবে নির্মমভাবে যেভাবে লাঠিচার্জ করেছে, সে তার প্রতিবাদে আমরা আন্দোলন করছি।
কেন এই প্রহার দাদা, মানে এই লাঠি চার্জটা কেন, মানে কি শুনেছেন?
তাদের একজনের দুই হাত ভেঙে গেছে, তার নাম হানিফ, সেটা হচ্ছে কালীগঞ্জে বাড়ি, এবং আমাদের বিধায়ক সাহেবের ছেলে শাহ আলম, যিনি জেলা পরিষদের মেম্বার, তার হাত ভেঙে দেয়।
সেটা বলতে পারছি না কী কারণে, সেটা বিধায়ক অসুস্থ আছে, বিধায়ক সুস্থ হয়ে আসুক, সেটা নিশ্চয়ই আমরা বার করব কী কারণ, কী দোষ ত্রুটি। উর্দু ওনারাও দেখবেন যেখানে সিসি ক্যামেরা রয়েছে সেইখানটাতে তো আর কোনো সমস্যা হওয়ার কথা নয়।
এই নির্মম অত্যাচার এবং হচ্ছে বিনা প্ররোচনায় লাঠিচার্জ এবং হচ্ছে
বিধায়ক সাহেব কেমন আছেন এখন?
বিধায়ক আপাতত সুস্থই আছে।
ষড়যন্ত্রকারী যারা হচ্ছে Officer additional.